নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে মাছের একটা ঝাল ঝাল রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি ফুলকপি আলু সবই টুকরো করে আগে থেকে কেটে নিয়েছিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি তিন টুকরো মাছ। এখানে আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিয়ে নিতে পারেন। তো মাছের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদটা বেশ ভালো করে এখানে আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি কড়াতে তেল বসিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো এখানে আমি একেবারে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। তো প্রথমেই আমি তেলটা গরম করে নিয়ে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণ মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তো মাছগুলোকে এক পিঠ করে আঁচ খাইয়ে নিয়ে উল্টে পাল্টে এবারে মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি প্রথমে হাই ফ্লেম করে তারপরে মিডিয়ামে রেখে মাছটাকে ভাজছি। তো দেখুন বন্ধুরা, মাছের কিন্তু রঙটা চেঞ্জ হয়ে এসেছে, বেশ লাল লাল হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে তুলে রাখবো সাইডে। তো বন্ধুরা, আপনারা এখানে রুই মাছের পরিবর্তে কাতলা মাছ বা অন্যান্য যে কোনো মাছের ব্যবহারই করতে পারেন। তো এখানে আমি তিন টুকরো মাছ ভেজে নিয়েছি, নিয়ে সাইডে এবারে এটাকে আমি রেখে দেবো। এবারে আমি এই পরিমাণ তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে ফুলকপির টুকরোগুলো আমি বেশ বড় বড় সাইজের করেছিলাম, ভালো করে কেটে পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। তো ফুলকপিগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি চান আরও বেশি পরিমাণ তেল দিয়েও ফুলকপিটা ভেজে নিতে পারেন। আমি এই পরিমাণ তেলেতেই ফুলকপিটা ভাজছি। তো এখানে দেখুন ফুলকপিটাও কিন্তু হলুদ কালার এসে গেছে, যেহেতু মাছের মধ্যে নুন আর হলুদ মাখানো ছিল আর সর্ষের তেলে ভাজছি, তাই ফুলকপির কালারটা দেখুন আপনি থেকেই হলুদ হয়ে গেছে। তো ফুলকপিগুলোকেও বেশ ভালো করে ভেজে নিয়েছি, দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে তেল থেকে ছেঁকে নিয়ে আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। তো এবারে আমি কড়ার মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দেবো, আর একটু তেলের দরকার পড়বে। তো এই পরিমাণ তেলেতেই বাকি রান্নাটা আমি করে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুগুলো এরকম টুকরো টুকরো করে ফালি করে রেখেছিলাম। এখানে আমি দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আলুটাকে বেশ ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম। তো কড়ার মধ্যে দিয়ে এবারে আমি উল্টে পাল্টে আঁচ খাইয়ে খাইয়ে ভেজে নিচ্ছি। আর দেখুন আলুর রঙটাও চেঞ্জ হয়ে এসেছে, হালকা লাল লাল হয়ে গেছে। তো এবারে আমি আলুটাকে তুলে নিচ্ছি। সর্ষের তেলে ভাজছি বলে সমস্ত দেখুন সবজি আলু সবই কিন্তু একটু হালকা হলুদ হলুদ কালারের হয়ে গেছে। তো এবারে আমি আলু ফুলকপিটা সাইডে রেখে দিলাম। দিয়ে কড়ার মধ্যে এই তেলেতে দিয়ে দিচ্ছি আমি এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম স্লাইস করে কেটে দিয়েছি, খুব ছোট ছোট টুকরো করার দরকার নেই। তো এখানে আমি একটাই পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি আলু আর ফুলকপির পরিমাণটা বাড়ান তো অবশ্যই এখানে পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন। তো পেঁয়াজটাকে দিয়ে আমি এক মিনিটের মতো একটু কড়াতে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এখানে আমি দু থেকে তিনটে পেঁয়াজ কলিকে এরকমভাবে লম্বা লম্বা করে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম।
এখন তো পেঁয়াজ কলির সিজন চলছে, সেই জন্য পেঁয়াজ কলি দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আর পেঁয়াজ কলি দিলে এর টেস্টটা একটু অন্যরকম আসে, আপনারা অবশ্যই পেঁয়াজ কলি দিয়ে রেসিপিটি ট্রাই করবেন। এরপরে আমি আরও এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা। এখানে আপনারা যদি চান কিন্তু আদা বেটেও দিতে পারেন। এখানে আমি সহজভাবে খুব তাড়াতাড়ি ইজিলি রেসিপিটা বানাবো বলে এখানে আমি দিয়ে দিয়েছিলাম গ্রেট করা আদা। আদাটা দিয়েও প্রায় আমি এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে দেখুন সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব কড়ার মধ্যে। এখানে আমি দুটো টমেটো দিয়েছি। টমেটোটাকে দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট এরকমভাবে কড়াতে একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি মিডিয়াম ফ্লেমে রেসিপিটা বানাচ্ছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে দুটো বা একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন, বা চাইলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, এরপরে দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই বুঝে অবশ্যই লঙ্কার গুঁড়োটা দেবেন। দিয়ে দিলাম এখানে এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, সবটা আন্দাজ মতো সবজি মাছ পুরো রেসিপিটার হিসাব করেই আমি নুনটা দিয়ে দিচ্ছি একসাথে। এবারে আমি সমস্ত মশলাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কিন্তু আর কোনো রকম এক্সট্রা তেলের ব্যবহার করিনি, যে পরিমাণ তেল ছিল কড়াতে তার মধ্যেই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এতে জল। মশলাটাকে অবশ্যই আমি এখানে দেড় মিনিটের মতো কড়াতে নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপরে জল দিচ্ছি। আর দেখুন এখানে আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপের মতো জল এখানে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে আবারও আমি এখানে একটা গ্রেভি রেডি করব। তো সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে এই মশলাটাকেও আমি প্রায় দেড় মিনিটের মতো এরকমভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে দেখুন এটাকে ফুটতে দিয়ে দিয়েছি। তো এটা বেশ ভালো রকম ফুটে উঠেছে। আরও একটু এরকমভাবে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দুটোই আমি একসাথেই দিয়ে দিচ্ছি। আপনারা এখানে অবশ্যই গ্রেভিটা একটু বেশি করেই বানিয়ে নেবেন, কারণ এই গ্রেভির মধ্যে ফুলকপি আর আলুটাকে বেশ ভালো করে কষে নিচ্ছি। তবে খুব বেশি জল দেবেন না, দিলে পাতলা হয়ে যাবে। তো এবারে দেখুন মশলাটাকে বেশ ভালো করে ফুলকপি আর আলুর মধ্যে খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি প্রায় এখানে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো বেশ ভালো করে নেড়েচেড়ে এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো দেখুন এর থেকে একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি এর মধ্যে জল ঢেলে দেব। তো দেখুন এখানে আমি বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি, প্রায় আমি এক থেকে দেড় গ্লাসের মতো এখানে জল দিয়ে দিয়েছি। অবশ্যই আমি এখানে ছোট গ্লাসের মাপে বললাম, আপনারা যদি বড় গ্লাসের মাপে জল নেন তো এক গ্লাস জল দিলেই হয়ে যাবে। তো দেখুন এবারে আমি বেশ ভালো করে এটাকে মিক্স করে এটাকে বেশ ফুটতে দিয়েছি হাই ফ্লেমে। ফুটতে দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে এটাকে আমি আড়াই থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। তো এটা আমি আড়াই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা কতটা কমে এসেছে। তো বন্ধুরা আমি কিন্তু এই রেসিপিটা একটু মাখা মাখা বানাবো, সেই জন্যে কিন্তু এই ঝোলটা আর একটু টেনে যাবে। তো এবারে দেখুন এর রঙটা ভীষণ সুন্দর এসেছে। এর মধ্যে এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে মাছটা দিয়ে একটু এটাকে ফুটতে দেবো ঝোলটা, সেই জন্যে আমি এইরকম ঝোল অবস্থাতেই মাছটা দিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই মাছ দেওয়ার পর যে কোনো তরকারি একটু ফুটিয়ে নেবেন, তাহলে দেখবেন গ্রেভিটা বেশ সুন্দর টেস্ট আসে। তো এবারে এই ফুলকপি আলুর তরকারির মধ্যে আমি মাছটা দিয়ে প্রায় এক মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছিলাম। এরকমভাবে আমি এটা মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ পর। তো এবারে আমি ওপর থেকে একটু ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। আর দেখুন আলু আর ফুলকপি সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর এর গ্রেভিটাও বেশ কমে এসেছে। এর ঝোলটা আরও একটু ঠান্ডা হয়ে গেলে টেনে যাবে। তো এরকম অবস্থাতেই আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে একটা বাটির মধ্যে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি দেখার জন্য thank you so much.